হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ড্রয়িংয়ে যাচ্ছি। ড্রয়িং প্রতিযোগিতা আছে শিল্পকলা একাডেমিতে। এই তো আম্মু যাচ্ছে সাথে আজকে। আর এই যে রাইসা বুড়ি আজকে আমি রিস্কার বুকের উপর উঠেছি। সবাই দোয়া করবেন রাইসার জন্য, আর বাদ বাকি তো আপনাদের দেখাবোই। ওকে, আল্লাহ হাফেজ। রিস্কালা কিন্তু ভিতরে ঢুকতে পারতো।
তুমি তো
জাতীয় চিত্র। ও
কোন বিল্ডিং?
ওই পাশে।
শুরু হয়ে গেছে নাকি?
তিনটা। চাপা। ওই যে উপরে।
আসেন আসেন আসেন।
রাইসা দাঁড়া। মা জুতা খুলো। জুতাটা আম্মু ধর, জুতাটা ধরো তো, জুতা জুতা। চলো আমি ভিতর দিয়ে আসি। দাঁড়া, ফ্যানের নিচে বসো। ফ্যান দেখো কোথায় রাইসা, এই যে এই পাশে বসো না রাইসা, ওই যে ওইখানে ফ্যান। ওই পাশে। আম্মু এখানে বসো, এখানে আসো আম্মু, এই এখানে ফ্যান, ফ্যান বসো। সব বের করো। আম্মু তুমি সামনে যাবা? হ্যাঁ, জুতা নানু কাছে।
আটের মধ্যে যারা আছেন তারা শুধুমাত্র এই জোনটায়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আটের বেশি 12 পর্যন্ত যারা আছে তারা হচ্ছে এই পাশটায়।
ও আচ্ছা, তা আম্মু এখানে, এখানে ফ্যানে বাতাস আসতেছে না? হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের জন্য আলাদা
ফ্যানটা ঘুরাইছে কে? বসো আম্মু, তুমি বসো। সবকিছু নিয়ে, হ্যাঁ বসো। ওই যে বড় মোটা মার্কার পেন দিয়েছি। রাবার, রাবার হ্যাঁ বের করে রাখো, মার্কার পেনও বের করে রাখো। যে রাইসা বুড়ি তো ড্রয়িং করছে, অনেক বাচ্চারা এখানে।
আমি প্রথম প্রথম নার্ভাস ছিলাম, তারপরে আমি নার্ভাস।
কেন নার্ভাস ছিলা? নার্ভাস থাকা দরকার নেই, সব প্রতিযোগিতা করতে হলে নার্ভাস দিয়ে হয়ে গেলে হবে। এই যে এটা শিল্পকলা, এই যে শিশু একাডেমিতেই হচ্ছে বাচ্চাদের খেলার। এটা কি টিকিট লাগে?
জি ম্যাম, টিকিট লাগবে এখানে।
লাগে।
হুদা হুদি চলে আসো দেখি।
তোমার
হ্যাঁ মা ও বললো তো টিকিট লাগে,
মুড়ে ছাড়া খেলি।
মোজা ছাড়া ঢুকে দেয় না যদি। অনেক কিছু বসছে, স্টল বসছে, স্টল।
এদিকে।
কাছে যাব,
কি আম্মু?
এটার কাছে যাব।
ও, ওর কাছে যাবা? যাও, কিছু হবে না, যাও।
না না না, ভয় লাগে। তুমি আসো।
না, নানি যাবে কেন, তুমি যাও, যাও যাও, তুমি যাও যাও।